আসসালামু আলাইকুম ক্ষুদ্র খামারি বন্ধুরা, আমি আজিম মেহেদী, ক্ষুদ্র খামারি অ্যাডমিন। চলে আসছি আজকে শ্রীমঙ্গল মৌলভীবাজার। আছি শ্রীমঙ্গল শহরে ডাকবাংলার পাশেই পৌর মার্কেটে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, আমি এই মুহূর্তে আছি এশিয়ন এগ্রিকেয়ারে, এটা কাজী অ্যান্ড আজাদ এগ্রো ফার্ম একটা সিস্টার কনসার্ন। আমার সামনে দেখতে পাচ্ছেন ওনাদের প্রোডাক্টগুলো সারিবদ্ধভাবে সাজানো আছে। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, যেগুলো আমাদের কৃষক, আমাদের কৃষি কাজ যারা করে, আমাদের কৃষক ভাইদের জন্য বন্ধু সুলভ প্রোডাক্ট এগুলো। হ্যাঁ, ওদের জন্য এগুলো খুবই ইম্পর্টেন্ট প্রোডাক্ট। আমার কাছে এই সব প্রোডাক্টের মধ্যে সবচাইতে ভালো লাগছে যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে পিজিম্যাক্স। পিজিম্যাক্স কি? পিজিম্যাক্স হচ্ছে এমন একটা প্রোডাক্ট, এটা শুধুমাত্র আমাদের কৃষক ভাইরা না, আমরা যারা ছাদ বাগান করি, আমরা যারা শখের বসে দু চারটা গাছ টাছ লাগাই, তাদের সবার জন্য এটা আসলে খুবই ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট। এটা আসলে আপনার যে কাজগুলো করবে সেটা হচ্ছে এটা আপনার ফসল বা আপনার ফলন বৃদ্ধি করবে। ফলন বৃদ্ধি করবে কিভাবে? অ্যাকচুয়ালি আমাদের গাছে যে ফলগুলো আসে, ফুলগুলো আসে, এর কিন্তু 30 থেকে 40% ঝরে যায় বা নষ্ট হয়ে যায়। এই ঝরে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া বা পোকা খাওয়া রোধ করবে হচ্ছে এই পিজিম্যাক্স। এটার পাশাপাশি এটা যে কাজটা করবে সেটা হচ্ছে এটা ফুল ও ফলের দ্রুত বৃদ্ধি করায়। আপনার যে ফুল ও ফলগুলো আসবে এটা খুব দ্রুত বৃদ্ধি করায়, মানে এটা এনার্জি ইনক্রিজ করবে, যে কারণে এটা ফুল ও ফল দ্রুত বৃদ্ধি হবে। এরপর এখানে যেটা দেওয়া আছে পরাগায়ন। পরাগায়ন হচ্ছে ফসলের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয়, যেটাকে আমরা প্রাণী জগতে বলে থাকি হচ্ছে এটাকে কি বলে, পেয়ারিং বলে থাকি। পরাগায়ন হচ্ছে খুবই ইম্পর্টেন্ট জিনিস। এটা পরাগায়ন ও ফুলের সংখ্যা বৃদ্ধি করে ও ঝরে পড়া রোধ করে, যেটা আমি একটু আগে বলতেছিলাম। শিকড়ের সংখ্যা বৃদ্ধি করবে, গাছটাকে মজবুত ভাবে দাঁড়ায় থাকার জন্য এই পিজিম্যাক্স তৈরি করে দিবে, যে কারণে গাছটা খুব মজবুত ভাবে দাঁড়াবে, শক্তিশালীভাবে দাঁড়াবে এবং মাটি থেকে পর্যাপ্ত খাবার শোষণ করার ক্ষমতা সে অর্জন করবে। যে কারণে সে ফল মানে সে যতটুকু নিজে খাবে ততটুকুই কিন্তু আপনাকে ফল হিসেবে দিবে, মানে যতটুকু সে নিজে শিকড় থেকে মাটি থেকে সংগ্রহ করে নিবে সেটা থেকেই কিন্তু আপনার জন্য সে ফুল বা ফলটা তৈরি করে দিবে। পিজিম্যাক্স ফসল পুষ্ট হয়, ফলে অধিক ফলন নিশ্চিত করে। পিজিম্যাক্স পরিবেশ বান্ধব একটি পিজিআর। সবচাইতে মজার ব্যাপারটা হচ্ছে মাটি থেকে খাদ্য উপাদান সরবরাহে সাহায্য করে, মানে মাটি থেকে খাদ্য উপাদানগুলো গাছকে সরবরাহ করার জন্য এটা কঠিনভাবে আপনাকে সাপোর্ট দিবে। আমি বলবো এই পিজি ম্যাক্সটা শুধুমাত্র আমাদের দেশে যারা প্রফেশনালি আমরা চাষ করি, যেমন ফুল বাগান করি, কেউ ফল বাগান করি, কেউ ওষুধি ফলের গাছের বাগান করি, কেউ আবার অনেকে নার্সারি করে থাকি, তাদের জন্য তো এটা ফরজ। কিন্তু আমরা যারা বাগান করি, ছাদ বাগান করি বা শখের বসে বাড়ির আঙিনায় গাছ লাগাই, তারাও কিন্তু আমরা এই পিজি ম্যাক্সটা সবাই ব্যবহার করার চেষ্টা করব। আপনার ফুল গাছ, ফল গাছ সবকিছু ফলন বাড়বে। সবচেয়ে বড় কথা হচ্ছে গাছটা দেখতে খুব সুন্দর সুন্দর হবে, একবার মেঘের মতো কালো হয়ে যাবে, হ্যাঁ, খুব সুন্দর থাকবে। একটু আগে একজনের রিভিউ পেয়েছিলাম আমরা, যিনি হচ্ছে আর্মি পার্সন, ভুট্টা খেতে ব্যবহার করেছিল। সবার যে ভুট্টা ক্ষেত লাগাইছে তার চেয়ে উনি 18 দিন পরে লাগাইছে, কিন্তু সবার চেয়ে ওনার গাছ সবচেয়ে বেশি বড় হয়েছে, ওনার গাছ সবচেয়ে সুন্দর হয়েছে এবং ওনার ক্ষেতের ফলন সবচেয়ে বেশি হয়েছে। দর্শক, এই পিজি ম্যাক্স নিয়ে আমরা একদিন ফিল্ড পর্যায়ে কথা বলবো। তার আগে বলবো সবাই স্যাম্পল হিসেবে এক পিস এক পিস নিয়ে ব্যবহার করা শুরু করে দেন। এটা আসলে খুব দামি না, খুবই অল্প দামে এটা পাওয়া যায়। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এই যে ওনাদের বিজনেস কার্ড, ওনাদের নাম্বার আছে, এটা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন, ওনাদের সাথে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনাদের জন্য স্পেশাল একটা ভিডিও, স্পেশাল একটা প্রোডাক্ট দিয়ে দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।